This is called power of unity, this is called power of social media. গতকালকে IPL থেকে Mustafizur রহমানকে বাদ দেওয়ার সিদ্ধান্তের পর বাংলাদেশের সর্বস্তরের মানুষ যেভাবে এই ইস্যুটা নিয়ে সরব হয়েছে অনলাইনে এবং অফলাইনে, এই বিষয়টা খুব ভালোভাবে কাজ করছে এবং বাংলাদেশের সর্বস্তরের মানুষ একটা ডিসিশনে এসেছে, যেহেতু Mustafizur রহমানকে নিরাপত্তা শঙ্কা দেখিয়ে IPL থেকে বাদ দেওয়া হয়েছে, so Bangladesh T twenty World Cup খেলতেও ভারতে যাবে না বা যাওয়া উচিত না, কারণ বাংলাদেশ ক্রিকেট টিমেরও সেখানে নিরাপত্তা শঙ্কা রয়েছে। সো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে ম্যাচগুলো ভারতে হবার কথা, সেই ম্যাচগুলো এখন শ্রীলঙ্কায় দিতে হবে। এই বিষয়টি নিয়ে বাংলাদেশের সর্বস্তরের মানুষ, আমি, আপনি, আপনারা, আমরা সবাই এটা নিয়ে সরব ছিলাম অনলাইন এবং অফলাইনে, এবং এটা বেশ ভালোভাবে কাজ করছে। এবং আমরা এইটাই চাচ্ছিলাম যে বিসিবি যেন এই বিষয়টা নিয়ে একটু গার্ডস দেখায়, তারা যেন আইসিসিকে লিখিতভাবে জানায় যে আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো ভারতে খেলতে যাচ্ছি না, যেতে চাচ্ছি না, আমাদের নিরাপত্তা শঙ্কা রয়েছে, আমাদেরকে অন্য কোথাও এই ম্যাচগুলো খেলার ব্যবস্থা করে দিতে। এবং এই যে আমরা সবাই এই বিষয়টা নিয়ে সরব ছিলাম এবং আমরা সবাই সোশ্যাল মিডিয়ায়, অনলাইনে, অফলাইনে এই বিষয়টা নিয়ে কথা বলেছি, এই কারণেই আমাদের আইন উপদেষ্টা এবং ক্রীড়া উপদেষ্টা, বর্তমান আইন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল এই কথাটা, এই বোল্ড স্টেটমেন্টটা দেওয়ার গার্ডস পেয়েছে। হয়তো দুই দিন আগে এই আসিফ নজরুলকে আমরা দেখেছি ভারতের কোন পররাষ্ট্রমন্ত্রী না কে যেন এসেছিল, তার সামনে ভয়ে কাচুমাচু হয়ে মুরগির মতো বসেছিল। সেই আসিফ নজরুল কিন্তু আজকে এই বোল্ড স্টেটমেন্ট দেওয়ার সাহস পেয়েছে। সে এই সাহসটা পেয়েছে বাংলাদেশের সর্বস্তরের মানুষ একটা বিষয় নিয়ে ইউনিটি দেখিয়েছে বা একটা বিষয় নিয়ে সরব হয়েছে এই কারণেই। এই জন্য প্রত্যেকটা বিষয় নিয়ে, সেটা হাদি হত্যা হোক, দীপু হত্যা হোক, এই ধরনের যে কোনো লিগেল ইস্যু যেটার আমরা বিচার চাই বা যে জিনিসটা পরিবর্তন করা প্রয়োজন, সেইটা নিয়ে বাংলাদেশের সর্বস্তরের মানুষের কথা বলা উচিত, কথা বলা প্রয়োজন, সেটা অনলাইনে হোক, অফলাইনে হোক, যে কোনো জায়গায় হোক। যখন একটা লিগেল ইস্যু নিয়ে সবাই কথা বলে, সেইটার আসলে পাওয়ারটাই অন্যরকম হয়ে যায়, সেইটার বিচার কার্য বা সেইটা নিয়ে সেইটা আসলে বাস্তবে ঘটার চান্স অনেক বেশি বেড়ে যায়। তো Mustafizur রহমানকে IPL থেকে বাদ দেওয়ায় যেই ইস্যুটা হয়েছে এবং এইটা নিয়ে যে এই ইস্যুটা নিয়ে আমরা যেভাবে প্রত্যেকে সরব ছিলাম, আমরা প্রত্যেকে যেভাবে কথা বলেছি, হাদি ভাইয়ের হত্যা নিয়েও আমাদের প্রত্যেকের এইভাবেই কথা বলা উচিত, দীপু হত্যা নিয়েও আমাদের প্রত্যেকের এইভাবেই কথা বলা উচিত এবং প্রত্যেকটা এইরকম ইস্যু যেটা আসলে অনৈতিক ছিল, ইনজাস্টিস হয়েছে সেখানে, সেগুলো নিয়ে আমাদের প্রত্যেকের এইভাবেই কথা বলা উচিত যাতে এই বিষয়গুলোর একটা সুষ্ঠু সমাধান হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে, Mustafizur Rahman বাংলাদেশি এবং মুসলমান হওয়ার কারণে নাকি এবার IPL থেকে বাদ দেওয়া হয়েছে। তো সেই IPL এর যে লোগো, সেই লোগোটাও একজন বাংলাদেশি এবং একজন মুসলমান খেলোয়াড় Mashrafe বিন মর্তুজার আদলে বানানো হয়েছে এবং এত বছর ধরে এই লোগোটাই তারা ব্যবহার করে যাচ্ছে। তো IPL এর বা ভারতীয়দের যদি বিন্দু পরিমাণ লজ্জা থেকে থাকে, তাহলে এবারের IPL শুরু হওয়ার আগেই এই লোগোটা পরিবর্তন করা উচিত। কারণ যেই বাংলাদেশ নিয়ে, যেই মুসলমান নিয়ে ভারতীয়দের, উগ্রবাদী ভারতীয়দের এত সমস্যা, সেই IPL বা সেই ভারতের একটা প্রিমিয়ার লিগ, সেই IPL এর লোগো তো কোনো বাংলাদেশি এবং মুসলমান প্লেয়ারের আদলে তৈরি হওয়া উচিত না। তাদের তো একটু লজ্জাবোধ থাকা উচিত, তাই না? তাই আশা করি ভারত IPL কমিটি এবং ভারতীয় উগ্রবাদীরা এই বিষয়টা নিয়েও তারা চিন্তা করবে যে IPL এর লোগো যেহেতু বাংলাদেশি একজন মুসলমান খেলোয়াড় Mashrafe বিন মর্তুজার আদলে বানানো হয়েছে, সো এই লোগোটাও তাদের পরিবর্তন করা উচিত। এবং আরেকটা বিষয় হচ্ছে, উগ্রবাদী ভারতের যেহেতু বাংলাদেশি এবং মুসলমান নিয়ে এতটাই সমস্যা, তো বাংলাদেশের একজন স্বনামধন্য খেলোয়াড়, একজন স্বনামধন্য মহিলা, যিনি একে তো বাংলাদেশি, তার উপর তিনি মুসলমান, তার উপর তিনি পাঁচ ওয়াক্ত নামাজও নাকি পড়তেন, এমনকি তাহাজ্জুদের নামাজ পর্যন্ত নাকি তিনি পড়তেন, এমন একজন স্বনামধন্য মহিলা খেলোয়াড় বাংলাদেশের যিনি ভারতে পালিয়ে আছে, তাকে কেন ভারতীয় উগ্রবাদীরা বের করে দেয় না ভাই? তাকেও বের করে দেন।